আজকে দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম কাচকি মাছের সর্ষে বাটার পাতুরি। আমি এইভাবে কচলে কচলে মাছটাকে ধুয়ে নিচ্ছি। তোমরা কাচকি মাছকে কি বলো একটু জানিও। ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে একটু জল চিপে নিয়েছি, তার মধ্যে দিলাম নুন, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এদিকে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এই বাটাটাও দিয়ে দিলাম ওই মাছের মধ্যে। এবার দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার ভালো করে এটাকে মেখে 5-7 মিনিট আমি রেখে দিয়েছিলাম। কড়াইয়ে দিয়েছি কিছুটা তেল, তেলটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোটা কড়াইটায় বুলিয়ে নিয়েছিলাম। দিয়ে এই যে আমি যেরকমভাবে দিচ্ছি এইভাবে মাছটা কিন্তু আমি একটা পিৎজা যেরকম বানাই সেরকমভাবে দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এটা একটা ঢাকা দিয়ে এরকম পুরো ড্রাই হতে দিলাম। হাইতেই করেছিলাম। যখন একটা পিঠ হয়ে গেছে অপর পিঠটা উল্টে দিয়েছিলাম। দেওয়ার পর দু পিঠ যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেল, ঠিক এরমভাবে নাবিয়ে নিয়ে গরম ভাতে খেয়ে দেখো, খুব ভালো লাগে কাচকি মাছের পাতুরি।